হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একটা ছোটোখাটো পিকনিক হবে বলতে পারো। আসলে সরস্বতী পুজোর খাওয়া দাওয়াটা এখনও বাকি ছিল। বাজেট কম থাকায় আয়োজনও কিন্তু স্বল্প, তবে লোক সংখ্যা কিন্তু প্রচুর। তাই সকলেই নেমে পড়েছে কাজে, ওই কোটা বাছা ধোয়া সব কিছু করতে। প্রথম দিকে যখন মাঠে গেছিলাম খুব একটা লোক আসেনি, ফাঁকাই ছিল। তবে এখন দেখো মাঠ পুরো ভরে গেছে। সবাই যে যার মতন কাজ করছে, ছেলেরা ছেলেদের কাজগুলো করছে যেগুলো দায়িত্বে আছে, মেয়েরা মেয়েদের দায়িত্বের কাজগুলো করছে। সবাই চেষ্টা করছে একটু তাড়াতাড়ি সব কিছু করার, কিন্তু অলরেডি যেহেতু লেট হয়ে গেছে শুরু করতে, তাই সন্ধে নেমে গেছে। সন্ধেবেলা কিন্তু চলেছিল পকোড়া আর চায়ের আসর। ওই সব কিছু মিক্সড ভেজিটেবল দিয়ে পকোড়া আর চা, সাথে কিন্তু দারুণ লাগছিল। বিশেষ করে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। সবাই তিনবার চারবার করে কিন্তু চা পকোড়ার আসরে যোগদান দিয়েছিল। মানে ওই তেল থেকে তোলা হচ্ছে, ব্যাস সাথে সাথে শেষ। বাচ্চা বড় সবাই নিয়ে থুয়ে নিজের মতন খাচ্ছে। অন্যদিন এতটা হাওয়া দেয় না, কিন্তু আজকে হাওয়াটাও বেশ দিচ্ছিল, এই জন্য সবাই কিন্তু সোয়েটার পরে ফেলেছিল। অনুষ্ঠান যতই ছোটোখাটো হোক না কেন, মজার লিমিট কিন্তু অফুরন্ত, সেটাতে কিন্তু এতটুকুনি কমতি নেই। সবাই মজা করেছে, সবাই রান্না বান্না কাজে হেল্প করেছে। তবে মেন কুক কিন্তু একজন ছিল, তাকে কিন্তু সবাই হেল্প করেছে। আমি তো তেমন কিছুই পারি না, তাই প্রত্যেকবারের মতন আমি ভিডিওই করে যাচ্ছিলাম। আয়োজনে ছিল ফ্রাইড রাইস আর আলুর দম, সাথে কিন্তু মিষ্টি, পাঁপড়, চাটনি আর তার সঙ্গে অনেক অনেক মজা। কোনো কাজের জন্যই কিন্তু বাইরে থেকে লোক ভাড়া করে আনা হয়নি। মাজা ধোয়া, কাটা বাছা থেকে রান্না করা সব কিছুই কিন্তু নিজেরাই করেছি। সেই জন্য হয়তো মজাটা আরও বেশি করে উপলব্ধি করতে পেরেছি, কারণ সবাই মিলে রান্না করার মধ্যে একটা দারুণ মজা আছে, সে রান্না যেমনই হোক। যদিও রান্না কিন্তু খুব একটা খারাপ হয়নি, যথেষ্ট ভালো রান্না হয়েছে। সবথেকে বেশি ভালো হয়েছে যে ঝালের পরিমাণটা কম হওয়ার জন্য বাচ্চারাও কিন্তু একদম চেটেপুটে খেয়েছে আর ভীষণ এনজয় করেছে। বলতে গেলে সরস্বতী পুজোর এনজয়মেন্ট এইবার গিয়ে শেষ হলো। এই ছোট ছোট মুহূর্তগুলো দিয়েই আজকের ভিডিওটা তাহলে শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর খাবার দাবার কেমন হয়েছিল সেটা না হয় বাচ্চাদের মুখ থেকেই শুনে নাও। আজ তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
बता दो।
बहुत ही अच्छा है।
বলো।
So beautiful, so elegant, looking like a wow. So yummy.